আমার আগের ভিডিওতে সাতাশ নম্বর অব্দি শ্লোক বলেছিলাম। আঠাশ নম্বর শ্লোক হচ্ছে দৃষ্টে মং স্বজনং কৃষ্ণং যুদুঃসং সমুপস্থিতম সিদ্ধন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। উনত্রিশ নম্বর শ্লোক শ্লোক হচ্ছে বেফথুস্য শরীরমে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংস্রতে হস্তাৎ ত্বক চৈব পরিদহতে ন চ শোকমবস্থাতুং ভ্রমতিব্য চ মে মন। এটা হচ্ছে তিরিশ নম্বর শ্লোক সংস্কৃতে। এর ব্যাখ্যা হচ্ছে, অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুধেচ্ছু এই আত্মীয় স্বজন দিগকে সম্মুখে উপস্থিত দেখে আমার শরীর অবসন্ন হচ্ছে, মুখ শুষ্ক হচ্ছে, শরীরে কম্প দিচ্ছে এবং রোমাঞ্চ হচ্ছে, হাত থেকে গান্ডীব ধনুক স্খলিত হচ্ছে এবং চর্মে জ্বালাবোধ হচ্ছে। আমি যেন কিছুই ঠিক করতে পারছি না, দাঁড়িয়ে থাকতেও আমার কষ্ট হচ্ছে। এর তাৎপর্য হচ্ছে, দৃষ্টেমং স্বজনং কৃষ্ণং যুদুৎসং সমুপস্থিতম। অর্জুনের কৃষ্ণ নামটি অত্যন্ত প্রিয় ছিল। গীতায় এই সম্বোধনটি নয়বার উল্লেখিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে উল্লেখ করতে অন্য কোনো সম্বোধন এতবার ব্যবহৃত হয়নি। তেমনি ভগবানেরও পার্থ নামটি অত্যন্ত প্রিয় ছিল। তাই নিজেদের মধ্যে কথোপকথনের সময় শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই নামগুলি ব্যবহার করতেন এবং এই কথা লোকপ্রসিদ্ধও ছিল। সেই জন্য সঞ্জয় গীতার শেষে কৃষ্ণ এবং পার্থ নামের উল্লেখ করেছেন। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর। ধৃতরাষ্ট্র প্রথমে বলেছিলেন সমবেতা যুদুৎসব এবং অর্জুন এখানে বললেন যুদুৎসং সমুপস্থিতম। কিন্তু দুজনের দৃষ্টিতে অনেক পার্থক্য আছে। ধৃতরাষ্ট্রের চোখে দুর্যোধন আদি তার পুত্র এবং যুধিষ্ঠির আদি পাণ্ডুর পুত্র, এরূপ বিভেদ ছিল। সেই জন্য ধৃতরাষ্ট্র সেই স্থানে মামকা এবং পাণ্ডবা বলেছেন, কিন্তু অর্জুনের চোখে সেই বিভেদ ছিল না। তাই অর্জুন এখানে স্বজনম বলেছেন, যাতে দুই পক্ষের লোকেদেরই বোঝায়। এর অর্থ হলো এই যে ধৃতরাষ্ট্রের মনে যুদ্ধে পুত্রদের নিহত হবার আশঙ্কা ছিল ও শোক ছিল, কিন্তু অর্জুনের দুই পক্ষের আত্মীয়গণেরই বধ হবার আশঙ্কায় শোক ছিল। দুই পক্ষে যে কেউ হত হোক না কেন, তিনি তো আমারই আত্মীয়। এখনও পর্যন্ত দৃষ্টা পদটি তিনবার ব্যবহৃত হয়েছে। দৃষ্টা টু পাণ্ডবানিকম ব্যবস্থা দৃষ্টা ধাতরাষ্ট্রানান এবং এখানে দৃষ্টেমং স্বজনম।
এই তিনটি পদের অর্থ হল এই যে দুর্যোধন এক প্রকারেই দেখতেন, অর্থাৎ দুর্যোধনের কেবল যুদ্ধের মনোভাবই ছিল, কিন্তু অর্জুনের দেখা দু প্রকারে ছিল। প্রথমে অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে দেখে বীরত্বের ঝলসে উঠে যুদ্ধের জন্য ধনুক হাতে নিয়ে দণ্ডায়মান হয়েছিলেন, আর এখন আত্মীয় স্বজনদের দেখে মোহবিষ্ট হয়ে যুদ্ধে বিরত হয়েছিলেন, তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল। সিদন্তি মম গোত্রাণি ভ্রমতিব চমে মন। অর্জুনের মনে যুদ্ধের ভাবি পরিণামের কথা ভেবে চিন্তা হচ্ছিল, দুঃখ বোধ হচ্ছিল। সেই চিন্তা ও দুঃখের প্রভাব তার সমস্ত শরীরে পড়েছিল। সেই প্রভাবের কথা অর্জুন স্পষ্টভাবে জানাচ্ছিলেন যে তার শরীরে হাত, পা, মুখ ইত্যাদি এক একটি অঙ্গ শিথিল হয়ে আসছে, মুখ শুষ্ক হয়ে মুখ শুষ্ক হচ্ছে, যার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, সমস্ত শরীর কম্পমান হচ্ছে, সারা শরীর রোমাঞ্চিত হচ্ছে। যে গান্ডীব ধনুকের টঙ্কারে শত্রু ভীত সন্তুষ্ট হয়, সেই গান্ডীব হস্তচ্যুত হয়ে পড়ছে। সমস্ত শরীরে এবং ত্বকের জ্বালা অনুভূত হচ্ছে, মন ঘুরছে, অর্থাৎ তার কি কর্তব্য তা বুঝতে পারছেন না। এই যুদ্ধস্থলে রথের ওপর দণ্ডায়মান থাকতেও পারছেন না। তার মনে হচ্ছেন তিনি মূর্ছা যাবেন। এই অনর্থকারী যুদ্ধে উপস্থিত থাকাকেও পাপ বলে মনে হচ্ছে।
হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।